মানুষ যে আমাকে সুপার মডেল বলে, এটা তো আমি কাউকে শিখিয়ে দিইনি যে তোমরা আমাকে সুপার মডেল বলো। আমার কাজের পারফরমেন্সে তারা আমাকে বলে যে আপু আপনি এক নম্বর মডেল। আমি by born a model, I'll die a model. যাদের মধ্যে ইনসিকিউরিটি বেশি, আমার মনে হয় তারা ইন্টেনশনালি ভাইরাল হয়।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় মডেল ইমি। ইমির সাথে একটু কথা বলবো আপনার আজব কারখানায় যুক্ত হওয়া নিয়ে। এই প্ল্যানিংটা কবে থেকে শুরু?
আজব কারখানার প্রজেক্টটা শুরু হয়েছিল 2019-এ। আমি নিজেই যখন ভাবছিলাম যে আমার নিজের কিছু ফিটনেসের কাজ করা দরকার, আমার কিছু পড়াশোনা করা দরকার, এবং যেহেতু ফিল্মে কাজ করতে চাচ্ছি, ফিল্ম নিয়ে কিছু মানে থিসিস অ্যানালাইসিস করা দরকার, সেগুলো করতে করতেই যখন আমি আসলে I got into films, যে আসলে কাজটা কিভাবে হয়, এবং এটা তো it's an art, right? So এটা কিন্তু শিখতেও একটা মজা আছে, যে দেখে দেখে শেখার একটা মজা আছে, প্র্যাকটিস করে যেমন একটা মজা, দেখে শেখারও একটা মজা আছে। সো দেখতে দেখতে যখন আমি অনেক ইন্টারেস্টেড হয়ে গেলাম, মানে I got into film, তখনই আসলে শবনম আপা আমাকে ফিল্মটার অফার করে। যদিও সে আমাকে আগেই একটা চ্যানেলে কথা বলে রেখেছিল যে সে যখন ফিল্ম বানাবে আমাকে এই নায়িকা বানাবে। সে একদম একদম স্টেয়ার করে আমাকে বলেছিল যে আমি তোমাকে নায়িকা বানাবো আমার ফার্স্ট ফিল্মে, এবং she kept her words. সে আমাকে কাজটার জন্য বলে। কাজটার জন্য বলার পর আমি আসলে কিছু জিজ্ঞেসই করিনি। আমি জানতাম যে যেহেতু আমাকে সিলেক্ট করা হচ্ছে, তার মানে কোনো একটা স্ট্রং ক্যারেক্টারই হবে, কোনো মানে উইক কোনো ক্যারেক্টার হবে না, স্ট্রং ক্যারেক্টারই হবে। বাট আমি যখন জিজ্ঞেস করেছিলাম যে সহ অভিনেতাটা কে, অবভিয়াসলি আমরা একটা ফিল্মের অফার পেলে জিজ্ঞেস করি যে আমাকে যদি নায়িকার অফারটাই করা হচ্ছে তাহলে নায়ক কে। তো নায়ক যখন জিজ্ঞেস করেছিলাম কে, যখন আপা বললেন যে পরমব্রত চট্টোপাধ্যায়, তখন আসলে আমি অনেক অ্যামেজড হয়ে যাই। আমার মনে হয়েছে যে it's a great chance, this is the time I should debut with this.
Model নাকি অভিনেত্রী, কোন বিষয়টা আসলে শুনতে আপনার ভাল লাগে?
See, আমি একটা এক্সাম্পল দিই। আমি যখন একটা রেস্টুরেন্টে যাই, যদি দেখি একটা ওয়েটার খুব লম্বা চওড়া, গুড লুকিং, তো আগের সময়টাতে বলতাম যে এই তুমি মডেলিং করো না কেন, তুমি তো অনেক লম্বা চওড়া সুন্দর দেখতে। কিন্তু এখন আমি কি বলি, আমি বলি যে ও আচ্ছা, wow, you are a model. কেন বলি? Because যে মডেল সে বাইবর্ন মডেলই, যে অ্যাক্টর সে বাইবর্ন অ্যাক্টর, তাকে হয়তো নার্চার করা যাবে, তাকে প্র্যাকটিস করা যাবে, সে মডিফাইড হতে পারবে। বাট যে মডেল সে বিল্ট ইন মডেল থাকেই সবসময়। তো আমার মনে হয় যে a general person, that person looks like a model, তার মানে that's a model, তার মডেল হওয়ার প্রয়োজন নেই, মডেলিং প্রফেশনে যুক্ত হওয়ার প্রয়োজন নেই, তেমনই আমার মনে হয়।
অনেকেই হচ্ছে চিত্রনায়িকা শব্দটি থেকে তারা অভিনেত্রী শুনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এই বিষয়টি কেন, কি মনে হয়?
আমার মনে হয় এখন কনফিউজিং সিনারিও। চিত্রনায়িকা বললে বলে অভিনেত্রী বলা হলো না কেন, অভিনেত্রী বলা হলে বলে যে চিত্রনায়িকা বলা হলো না কেন, বা নায়িকা বলা হলো না কেন। আমার মনে হয় যে একটা মডেল সবসময় একটা নায়িকা, একটা নায়িকা সবসময় একটা মডেল। এই পারফরমেন্সগুলো একই টাইপেরই, সবারই ক্যারেক্টার প্লে করতে হয়, সবাইকে পারফেকশন ধরে রাখতে হয়, রাইট? সো এটার আলাদা ডেফিনেশন নেই কোনো আমার কাছে, যে আলাদা, ও আলাদা, সে আলাদা, আমি আলাদা, আমার কাছে এটার কোনো আলাদা ডেফিনেশন নেই। একটা পারফর্মার পারফর্মারই। আর আমাকে দেখতে কি নায়িকা মনে হচ্ছে নাকি আমার কাজ দেখার পর কেউ আমাকে চিত্রনায়িকা বলল, সেটা ঠিক সেই মানুষটাই বলতে পারবে যে আমি কে, নাকি আমাকে অভিনেত্রী বলল, সেটা সেই মানুষটার অপোজিট যে আমাকে অডিয়েন্স, সে আমাকে ডিসাইড করবে আমাকে কি ডাকবে। আমি তো ডিসাইড করতে পারবো না, because মানুষ যে আমাকে সুপার মডেল বলে, এটা তো আমি কাউকে শিখিয়ে দিইনি যে তোমরা আমাকে সুপার মডেল বলো। আমার কাজের পারফরমেন্সে তারা আমাকে বলে যে আপু আপনি এক নম্বর মডেল, তো সেই না ঠিক কথাটা বলার সুযোগটাও তো দিতে হবে অডিয়েন্সকে এবং আপনাদেরকেও দিতে হবে। একটা অনগোয়িং মডেল যে সারাক্ষণই রানওয়ে মানে শোজের মধ্যে থাকছে, প্রিন্ট ক্যাম্পেইনের মধ্যে থাকছে, অবভিয়াসলি it's true. সেখান থেকে আমার এত মানে বিজনেস, মানে আমার এক একটা ক্লায়েন্ট আমাকে হায়ার করছে, আমাকে তো they are paying me, right, for that print campaign or that fashion show. So সেই সারা বছরের বিজনেসটা রেখে আমি একটা প্রজেক্টের আশায় যদি বসে থাকি, এই 2019-এই তো আজব কারখানার কাজ শুরু হয়েছে, আমি যদি ওটা নিয়ে তখন বসে থাকতাম তাহলে তো I would be having nothing, right? আর মানুষ জানবে ওরা, ও আচ্ছা কোন সিনেমা, কারণ রিলিজ যেটা পায় না সেটাকে নিয়ে মানুষ মানে কমেন্ট করারও তো তার সুযোগ নেই, সে কাজটা তো মানুষের সামনে আসতে হবে। সো হ্যাঁ, আমি একটা কাজ করেছি যে আমি যত বড়ই চিত্রনায়িকা হই না কেন, আমি যত বড়ই অভিনেত্রী হই না কেন, আমি by born a model, I'll die a model.
Viral হতেই হবে এরকম কোনো টেন্ডেন্সি সবাই যে যারা কাজ করেন তাদের মধ্যে থাকে?
অনেকের আছে, অনেকের ভাইরাল হওয়ার টেন্ডেন্সি আছে যে একটু মানে উল্টো পাল্টা কমেন্টারি দিলাম, হয়তো আউট অফ নোওয়্যার আমি প্রমিনেন্ট একটা স্টারকে নিয়ে কমেন্টারি দিচ্ছি। সো আমার মনে হয় it's unnecessary, it's attention seeking tendency. So যারা এগুলো করে তাদেরকে আবার মানুষ ট্রলও করে, সো it's vice versa, একই রকমভাবে চলতে থাকে। আর যারা যাদের কাজ নিয়ে কন্টেন্ট, আমি আমার মডেলিং নিয়ে কন্টেন্ট, আমি আমার যতটুকু অ্যাক্টিং করেছি সেটা নিয়ে কন্টেন্ট, সেখানে কিন্তু আমার মানে ভাইরাল হওয়ার মানে ইচ্ছা হওয়াটাই তো অস্বাভাবিক, because আমার তো কাজ আছেই, আমার কাজ নিয়ে তো মানুষ আমাকে প্রেস করছে, আমার ভাইরাল কেন হতে হবে? যাদের মধ্যে ইনসিকিউরিটি বেশি আমার মনে হয় তারা ইন্টেনশনালি ভাইরাল হয়। ভাইরাল হওয়া জিনিসটা খারাপ না, because যুগটা তো এমনই, মানুষের প্রমোশন কিন্তু ভাইরাল হয়েই হয়, বাট কে কী সাবজেক্টে ভাইরাল হচ্ছে এটা ম্যাটার করে।